দেখেছো। এই কালী পুজোটা হচ্ছে কি আমাদের চারশো বছরের ওপরের পুজো, ঠিক আছে। এই পুজোটা হয় সাধারণত মানে কুমোরটুলি থেকে যারা ঠাকুর কেনেন সারা বছর, তাদের একটা বৃত্তি।
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে হচ্ছে কিন্তু কুমোরটুলিতে, আর Dol Yatra বাকি হাতে মাত্র তিনটে দিন। আর এই মুহূর্তে শেয়ার করবো হচ্ছে কিন্তু Dol Yatra উপলক্ষে কুমোরটুলিতে গোপাল পুজোর কীরকম প্রস্তুতি হয়েছে। আর রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছে যেটুকু শুনলাম, সমস্ত কিছু কিন্তু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is your Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার video. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা তারপরে লাগে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কুমোরটুলির দিকটাতে। দেখো আদিগোপালের সামনে রয়েছে দাঁড়িয়ে। এটা হচ্ছে বঙ্কিমবাবু স্টুডিওর একদম পাশেই অবস্থিত হচ্ছে এই পুজোটি। এই পুজোর বয়স প্রায় একশো বছরেরও বেশি পুরনো। দেখতে পাচ্ছ দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু কালার করে। প্রথম যখন এসেছিলাম তখন কিন্তু মাটির কাজ সবে হয়েছিল, তারপর প্রাইমারের কাজ হয়েছে, এখন দেখো পুরো রঙের কাজ হয়েছে। কতটা সুন্দর দেখতে লাগছে কিন্তু রঙের কাজ। মোটামুটি হাইট প্রায় গিয়ে দাঁড়াবে আট থেকে দশ ফিট হাইটে লাগবে। কিছুদিন আগেই রঙের কাজ শুরু হয়েছে, জাস্ট খালি চক্ষুদানটা হলে জাস্ট অসাধারণ লাগবে দেখতে। ওকে বন্ধুরা, তো আদিগোপাল দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে ঠাকুরপট্টির মধ্যে কালী পুজো দেখাতে। তার আগে দেখো এখানের মধ্যে রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, যা Dol Yatra উপলক্ষে হয়ে থাকে কুমোরটুলির মধ্যেও গোপাল পুজোর পরে। আর দেখো এখন দেখাচ্ছি হচ্ছে ঠাকুরপট্টির কিন্তু কালী পুজো, যা প্রায় চারশো বছরেরও বেশি পুরনো। কিন্তু দেখতে পাচ্ছ দেখো মণ্ডপের কাজ কিন্তু দ্রুত গতিতে হয়েছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, পুরো সাজানোর কাজটা অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ দেখো লেখা রয়েছে ঠাকুর কুমোরটুলি ঠাকুরপট্টি শ্রী শ্রী কালী পুজো। ঠিক এখানে রয়েছে, ঠিক তার অপোজিট সাইডের রাস্তার দিকটা মানে অন্দরমহলের দিকটাতে রয়েছে কিন্তু কালী পুজো। দেখো এই হচ্ছে ঠাকুরপট্টির কালী প্রতিমা, কি সুন্দর দেখতে লাগছে দেখেছো। দেখো আজকে সবেমাত্র পুজো হয়েছে আর পুজোর দিনই চলে এসেছি হচ্ছে এই প্রতিমাটা দেখাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখো পুরো ডাকের সাজটা জুম করে তোমাদেরকে দেখানো হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে মাকে। অসাধারণ কাজ করা হয়েছে, প্রত্যেকটা কাজ একদম কিন্তু নিখুঁত করা হয়েছে। বাঁ দিকে দেখলে দেখতে পাবে মা শীতলা রয়েছে, আর ডান দিকে রয়েছে ব্রহ্মাদেব যা পূজিত হচ্ছেন। অর্থাৎ মায়ের সাথে কিন্তু মা শীতলা এবং ব্রহ্মাদেব দুজনেই পূজিত হচ্ছেন। কি সুন্দর দেখতে লাগছে মাকে। ওপরের দিকে কিন্তু সোনার মুকুট, সোনার গয়না পরানো হয়েছে, যা দেখতে খুব সুন্দর লাগছে। সোনার কাজ কিন্তু অপূর্ব করা হয়েছে, ডাকের সাথে মাকে জাস্ট অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে দেখতে মাকে।
আমরা চলে এসেছি কুমারটুলি কিন্তু বিখ্যাত এক শিল্পী বঙ্কিমদার কাছে। তো বঙ্কিমদা নমস্কার।
নমস্কার।
তো আমরা আজ দেখতে পাচ্ছি যে চারশো বছর এক পুরনো কালী প্রতিমার পুজো চলছে এবং আর দুদিন পর কিন্তু রয়েছে আমাদের গোপাল পুজো কুমারটুলি।
ঠিক, হ্যাঁ,
তো এই যে চারশো বছরের যে কালী মাতার পুজো, এই পুজোর ইতিহাস সম্পর্কে যদি কিছু বলো আমাদের।
দেখো আমাদের যে কালী পুজোটা হচ্ছে, অবশ্য দেখেছো, এই কালী পুজোটা হচ্ছে কি আমাদের চারশো বছরের ওপরের পুজো, ঠিক আছে। এই পুজোটা হয় সাধারণত মানে কুমারটুলি থেকে যারা ঠাকুর কেনেন সারা বছর, তাদের একটা বৃত্তি দিতে হয়, সামান্য টাকা বৃত্তি দিতে হয়। সে যে কোনো ঠাকুরই কেনেন, দোকানদার থেকে কিনলে এই টাকাটা আপনার থেকে নেবে। আর এই টাকাটা দিয়ে আমাদের এই কালী পুজোটা হয়। বাইরে থেকে কোনো চাঁদা পয়সা নিয়ে কালী পুজোটা হয় না। অতএব পুজোটা শুধু আমাদের না, শিল্পীদের না, সমগ্র হাজার হাজার লাখ লাখ যারা ঠাকুর নিয়ে গেছেন তাদেরও পুজো, মানে তাদের টাকা দিয়েই এই পুজোটা হচ্ছে। এবং খুব জাগ্রত পুজো। আমরা সাধারণত আজকে দেখবেন পুজো হচ্ছে, সারা রাত ধরে পুজো হবে। তারপরে হচ্ছে কি বালক ভোজন হবে মায়ের, প্রায় পাঁচ ছ হাজার লোক খাবে, বিয়ে বাড়ির মতন ক্যাটারিং সিস্টেমে হবে। এবং দূর দূরান্ত থেকে তারা উপস্থিতরা আসছে। দেখুন, এই মাকে যা বলবেন তাই হবে, এত জাগ্রত মা। পাশাপাশি আরেকটা আমরা গোপাল পুজো করি। গোপাল পুজোটা হচ্ছে কি, এই পুজোটা আমরা এই সময়ে করি কারণ হচ্ছে কি, আমরা সারা পৃথিবীতে ঠাকুর আমরা পাঠাই এবং শিল্পীরা সেই কাজের সঙ্গে মেতে থাকে। আপনারা যখন দুর্গা পুজোতে যখন জামা কাপড় পরে ঘুরে বেড়ান, তখন আমরা রং তুলি মেখে ভূত হয়ে থাকি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, সেই ঠাকুরগুলোকে ডেলিভারি দেওয়ার জন্য। শিল্পীরা এই সময়টা, এই দু মাস সরস্বতী পুজোর পর থেকে দু মাস আমরা ছুটি পাই, তাই আমরা এই পুজোটাকে নিজেদের জাঁকজমক করে এই পুজোটা করি এবং সম্পূর্ণ নিখুঁত ঠাকুর আমরা করি। আর গোপাল পুজোটার ব্যাপারটা হচ্ছে, এই গোপাল পুজোটা প্রায় একশো বছর হয়ে গেছে। এই গোপাল পুজোটা শিল্পীরা আমরা করি, আমাদের ব্যাচে যারা আছে, আমাদের সিনিয়ররা করতেন, পরপর হয়ে আসেন। এখন আমাদের ব্যাচে কুমারটুলিতে যে যে বিখ্যাত শিল্পী আছে, যে যেটা বিখ্যাত, যে কেউ কালারে বিখ্যাত, কেউ চোখ দেওয়াতে বিখ্যাত, কেউ সাজে বিখ্যাত, কেউ মানে মুখটা তৈরি করাতে বিখ্যাত, তাই যে যেটা বিখ্যাত সেই সেইটা এই গোপালের হাতে ছোঁয়া রয়েছে। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা আসুন, এই গোপালকে দেখুন, আমার মা মাকে দেখুন, দেখে মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর ঠাকুর হয়। এবং গোপালকে দেখলে আপনি খুব অবাক হয়ে যাবেন এবং খুব জাগ্রত দেখবেন। অনেকে দেখবেন প্রচুর মানে কি বলে মোয়া ইয়ে পড়ে, মানে লাড্ডু পড়ে। যে যে এসে মানত করে যায় তাদের মানস সফল হলে ওই লাড্ডু দেবে। আর মায়ের কাছে তো সবাই দিচ্ছে। একবার আসুন কুমারটুলিতে, আমাদের শিল্পকাণ্ড দেখে যান, তাহলে বুঝতে পারবেন শিল্প কতটা সুন্দর হতে পারে।
আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, কালী প্রতিমা তো পুজো হচ্ছেই, তার পাশাপাশি আমরা দেখছি শীতলা মাতা এবং ব্রহ্মাদেব রয়েছেন।
হুম, হ্যাঁ,
তো এই দুই প্রতিমার পুজো হওয়ার কারণ?
এই এই দুটো প্রতিমার এক সময় এই কুমারটুলি ছিল পুরো হচ্ছে কি গিঞ্জি, আরও গিঞ্জি ছিল, এবং প্রতি কটা ঘর হচ্ছে মানে বাঁশের বেড়া দিয়ে তৈরি, কংক্রিট ছিল না, এখনও কংক্রিটও নেই। তা এই গিঞ্জি ভুজোর ভেতরে মানে এত বড় কুমারটুলি, বিরাট বড় কুমারটুলি, গোল চক্রটা তোমরা ঘুরেছো, প্রায় পাঁচ ছশো দোকানদার আমরা আছি। তাই বাই চান্স যদি একটা ঘটনা মানে না হোক, মায়ের কাছে কামনা করে আমরা ব্রহ্মার পুজো করি, যদি কিছু একটা আগুন টাগুন লেগে যায় মা ছারখার হয়ে যাবে, মানে এমন মানুষ বেরোতে পারবে না। এবং কুমোরটুলির ভেতরে সব মানুষে ভর্তি, বাড়িগুলো আছে, সাইডগুলো সব দোকান। তো সেইটাকে স্মরণ করে আমরা রক্ষা করার জন্য আমরা ব্রহ্মাকে।
ওকে বন্ধুরা, তো এখন চলে এসেছি হচ্ছে ধীরেন পাল আর সুদীপ পালের স্টুডিওর দিকটাতে। দেখো দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর ছোট ছোট গোপাল ঠাকুর রাখা রয়েছে। এগুলো কিন্তু একদম রেডি রয়েছে। দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, চক্ষুদান হয়ে গেছে, সমস্ত রেডি করা হয়েছে, শুধু জাস্ট ভক্তের বাড়ি বা মণ্ডপে যাওয়ার জন্য অপেক্ষা রয়েছে। কি সুন্দর দেখতে লাগছে। পাশে যে ছোট্ট আরেকটা গোপাল রয়েছে তাকেও কিন্তু খুব মিষ্টি দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো চলে আসলাম অন্নপূর্ণা শিল্পালয়। শিল্পী হচ্ছে নীলাম পালের স্টুডিওর এই গোপাল প্রতিমাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। যখন আগেরবার এসেছিলাম তখন কিন্তু জাস্ট রঙের কাজ আর চক্ষুদান হয়েছে, এখন কিন্তু দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু কমপ্লিট চক্ষুদানের সাথে সাথে সাজানো রয়েছে। পাশেও রয়েছে একটা ছোট্ট গোপাল ঠাকুর। আর কি সুন্দর লাগছে দেখতে এই গোপাল ঠাকুরকে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। ওকে বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে কিন্তু শিল্পী কাঞ্চি পালের স্টুডিওর দিকটাতে। দেখো এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে বরানগরের লাড্ডু গোপাল পুজো, জয় গোপাল থাকুক যে যার ধর্ম আছে, লাড্ডু গোপাল সবার কাছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু শিল্পী কিন্তু চক্ষুদান করছে, এখানেও কিন্তু রেডি হচ্ছে। এই প্রতিমাটা কিন্তু বরানগরে যাচ্ছে কিন্তু যে লাড্ডু গোপাল সেটি। আর দেখো এখানে কিন্তু চক্ষুদানের কাজ চলছে, শিল্পী কিন্তু জোর কদমে কিন্তু চক্ষুদানের কাজ করছে। রঙের কোটেশনের কাজ কিছুদিন আগেই হয়ে গেছে, যখন আগের বার এসেছিলাম তখন মাটির কাজ সম্পূর্ণ হয়েছিল, তারপর রঙের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন দেখতে পাচ্ছ যেটা চক্ষুদান করছে। এই প্রতিমার ক্ষেত্রেও সেম, ওটি বড় হাইটের, এটি একটু মিডিয়াম হাইটের রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, দারুণ কাজ করা হয়েছে। দেখো এখানে দুটো প্রতিমাতে কিন্তু চক্ষুদানের কাজ চলছে।
ওকে বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে জিতেন্দ্রনাথ পালের স্টুডিওর দিকটাতে। দেখো কত বড় গোপাল ঠাকুরটা দেখতে পাচ্ছ। দেখো যখন প্রথমবার এসেছিলাম রোববার দিনকে, তখন কিন্তু মাটির কাজ সবে সবে কিন্তু হয়েছিল। আর আজ হচ্ছে মঙ্গলবার, দেখো মাটির কাজ শেষ, রঙের কাজ প্রায় করা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। জাস্ট খালি আর চক্ষুদান, তারপর গোপাল ঠাকুরটিকে সাজানো হবে। সাজালে আর চক্ষুদান কমপ্লিট হয়ে গেলে আর গোপাল ঠাকুরকে সাজালে কী যে অসাধারণ দেখতে লাগবে না, জাস্ট দেখার অপেক্ষায় রইলাম এই ঠাকুরটিকে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু গোপাল পুজোর প্রস্তুতি পর্ব জোর কদমে কিন্তু চলছে কিন্তু গোপাল পুজোর প্রস্তুতি, যা তোমাদেরকে দেখিয়েছি। আর তোমাদেরকে চারশো বছরের পুরনো কালী পুজোটা দেখালাম, যেটা কিন্তু হচ্ছে কিন্তু ওখানে পুরোহিতরা কিন্তু পুজো করছে। তার সাথে সাথে কিন্তু আদি গোপালের কাজ সমস্ত গোপালের কিন্তু দেখানো হয়ে গেছে। তো চলো ভিডিওটা বেশি ভালো লাগলে লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।